নমস্কার, শুভ সকাল। আপনারা ভালো আছেন তো? আমরা ভীষণ ভালো আছি। আজ অনেক দিন পর আবার ভিডিওটা চালু করলাম, ফোনটা হাতে নিলাম। আজকে আমার মনটা একটু খুশি খুশি আছে তো তাই, কেননা ভিডিও করা আমার ঠিকঠাক হয় না। কি ভিডিও করব, আমি কিসের ওপর ভিডিও করব বুঝে উঠতে পারি না। যে এই তো সংসারের একই কাজ, সব সময় রান্না খাওয়া আর সংসারের কাজ, অন্য কিছুই নেই। তাই আজকে কী করলাম, ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে হচ্ছে ছটা, একটু তাড়াতাড়ি আছে, কাজ বাজ করে এক জায়গায় যাব, এই কারণেই আজকে মনটা খুশি খুশি আছে বলেই ভিডিওটা করতে শুরু করলাম। বাবু এখনও ঘুমাচ্ছে, বাবু ঘুম থেকে উঠলে বিছানাটা গোছাবো, তারপর বাইরের কাজ করব। তাহলে আমার সাথে সারাদিন থাকুন, দেখুন আমি কি কি করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। বিছানা গুছিয়েই চলে এলাম, এক লাখ বাসন মাজবো। আর যেহেতু নিরামিষ করবো, তাই মোটামুটি আমার কি জানেন তো রান্নাঘরের মধ্যে না হাত থেকে যায়, তাই কি করেছি সমস্ত বাসনই বের করে নিয়েছি মাজবো বলে। মেজে টেজে তবে চান টান করে আবার পুজো দেবো তাড়াতাড়ি করে, তারপর বার হবো। ট্যাঙ্কিতে জল শেষ হয়ে গেছে, করে নি। ওদিক হয়ে গেছে, এবার এই দিকটা করলেই হয়ে যাবে। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আর করবো, চানটা করে নেব, ঘরটা মুছতে হবে। কাজ শেষ হচ্ছে না, এই ভাবছি মনে হয় কাজ শেষ হয়ে যাবে, কিন্তু কাজ শেষ হচ্ছে না। তাই গ্যাসটা মুছে নিয়ে আগে, বাসন কোসন সব মাজা হয়ে গেছে, গ্যাসটা মুছে নিলেই হয়ে যাবে। আর দুটো একটা হচ্ছে বাসন পড়ে আছে।
এই যে বন্ধুরা, পুরোপুরি রেডি। তাড়াতাড়ি করে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে রেডি হয়ে গেছি। এতক্ষণ চলে আসলে ভালো হতো, কিন্তু চলে আসা হলো না। সবে রেডি হলাম, এখনও দিদিভাই রেডি হয়নি, ছেলেগুলোও রেডি হয়ে এখন অ্যাড দিতে বেরিয়েছে, আমি কোথায় যাব কোথায় যাব। তাহলে রেডি যখন হয়ে গেছি, চাবি দিয়ে এবার বার হই। এই দেখুন কোথায় এসছি বলুন তো এবার, এবার কি বুঝতে পারছেন? সামনে লাইন এগিয়ে যাচ্ছে।
লাইনটা করুন, লাইনটা করুন।
কিন্তু আমি একা না, দিদিভাই আছে, ছোটবাবু আছে, বড়বাবু আছে, সবাই মিলে চলে এসেছি আজকে বড় মায়ের দর্শন করব বলে। হতে পারে কাছে বাড়ি আমাদের, কিন্তু দর্শন করা হয় না। কিন্তু আজকে হঠাৎ করে ঠিক করেছি ঘুম থেকে উঠেই যে যাব, তো তাই হয়েছে, নাহলে হতো না। তাহলে দর্শন করে আসি, আবার পরে এসে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর যদি ভেতরে কিছু তুলতে পারি অবশ্যই চেষ্টা করব। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন চেরিটা আমার বাবু বাঁধতে যাচ্ছে। যাও বাবু যাও, মাকে স্মরণ করে বাঁধবে, হ্যাঁ যেখানে হোক স্মরণ করে বাঁধো।
সিলিন্ডার আমার ওই তপন এসে নিয়ে যাবে, সিলিন্ডার, খালি সিলিন্ডার।
বাবু এদিকে মুখটা ঘোরো একবার, আর একবার,
আচ্ছা, বাথরুমের মধ্যেই আছে টাকা।
ঠিক আছে।
আমাদেরটা আমাদেরটা হ্যাঁ, দাঁড়া বাবু,
এবার গেছে আমার ছোট বাবু বাঁধতে। পুজো কিন্তু সুন্দরভাবেই দিয়েছি। ও ঠাকুরের সিঁদুরটা নেওয়া হয় না দিদি, এখান থেকে নিয়ে নি।
একটু ধর তো।
এই দাঁড়া, আমাকে আর ভরিয়ে দিস না, ও দাদাই বেঁধে দিচ্ছে, ও দাদা একাই। অনেক দিনের আশা ছিল। চলে আসো এবার বাসে করেই যাবো। অনেক দিদি এদিকে, দিদি এইদিকে। ও সিঁদুর নেবি বলে, কই দে
বড় কাকিমাকে বলেছি, বড় কাকিমা বার করে দেবে। কখন যাবে বলো।
বাবুকে দে একটু পুজো দিয়ে নি। বাবা মা দিয়েছে আমাকে, মা দিয়েছে, মা দিয়েছে।
কি করে বুঝবো?
এই যে অনেক দিনের ইচ্ছা ছিল, পূরণ হয়ে গেল। এবার এই ডালাটা নিয়েছি, প্যাক করব। যেখান থেকে ডালা নিয়েছি সেখান থেকে প্যাকিং করে আর নিয়ে যাব। কিন্তু এইটুকু আর কি গরম মেঝে, আর অনেকটা দূর থেকে ডালা নিয়েছি, আমরা না বুঝতে পারিনি যে
ও মা, ঠাকুরের ওখানে এসি চলছে।
ঠাকুরের ওখানে এসে ছাপ বাবা এত মানুষের বাবু ধরো। হ্যাঁ আমার হাতে ফোন আছে। এই যে ডালা, চলো পায়ে গরম, চলো চপ্পল পরবে আর ওখান থেকে ডালাটা প্যাকিং করে নিই।
আরে কি করো, বল।
ওই কিটো যে পরে এসছি, সময় করে বার হওয়া হয় না, কিন্তু যেহেতু বার হয়েছি হয়ে গেল। দেখুন এই আসবো আসবো দিন ক্ষণ টাইম এত কিছুর মধ্যে কিন্তু হয় না, এখন হয়ে গেল। হঠাৎ করেই সব জিনিস হয়, কোথাও জায়গা কোথায় যাবো যাবো করে কিন্তু যাওয়া হয় না। তো এত আওয়াজ, আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কি আমি বলতে পারছি না। প্যাক করে নিই, তারপর কথা হচ্ছে। এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। আমরা পুরো রেডি, ব্যাগ ট্যাগ ওজো দিদির কাছে আছে ডালা, বসে পড়েছি, পুরো ফাঁকা বাস এখন, এই জন্য একটু দূরে চলে গেছিলাম বাস স্ট্যান্ডের দিকে। আর আমার ছোট ছেলে ওই দেখুন, দেখবেন এই দেখুন বাস মুখে চালাচ্ছে, দেখছেন? নাহলে ওটার কথা আমাদের এই জায়গা থেকে আমরা একটু এগিয়ে গেছিলাম সিট পাওয়ার জন্য, কিন্তু এসে দেখছি এখানেও সিট পেলাম। তাহলে যাই বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
এই দেখুন বন্ধুরা, আমি দুপুরবেলা খেতে বসে গেছি। রান্নাটা কিন্তু আমি করিনি, করেছে ছোট বৌমা, মানে আমাদের বাড়ির ছোট বৌমা। কী কী রান্না করেছে জানেন? মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাছের ঝাল আর ডাল ভাত।
এই দেখুন বন্ধুরা, সারা দিন তো এসেছি অনেকক্ষণ, দেখলেন ওই যে দুপুরবেলা খেয়েছি, খাওয়াটা কিন্তু আমি আমাদের বাড়িতে খাইনি, খেয়েছি হচ্ছে ছোট বৌমার কাছে, মানে জায়ের ছেলে বউয়ের কাছে। ওটাকে ছোট বৌমা যেহেতু আমাদের বাড়ির এখনো পর্যন্ত, ওর জন্য ছোট বৌমাকে। আর এখন রাত্রে বানিয়েছি ছেলের জন্য এই দেখুন চাউমিন, আর আমার জন্য এই যে আমার সরঞ্জাম নিয়ে বসে গেছি খাবার জন্য। তাহলে মন্দিরে পুজো দিতে গিয়ে দারুণ আনন্দ হয়েছে, বাড়িতে এসে এই জন্যই আপনাদের গল্প করছি তো সবাইকে যে খুব ভালো করে পুজো দিয়েছি। বলতে বলতে কখন মনেই নেই যে ক্যামেরা অন করো, খেতে বসে পড়েও মনে নেই, যখন একটুখানি ভিডিও করে তাই ছেড়ে দিলাম, তাও ভয়েস দিইনি, দিদিভাই ছিল তো লজ্জা লজ্জা লাগছিল। তাহলে বন্ধুরা আবার খাওয়া দাওয়া করে নিই, একটা ভালো সিনেমা দিয়েছে ওটা দেখে তারপরে শোবো। তাহলে ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো শুভরাত্রি, আবার দেখা হবে পরের ভিডিও।